আপনি কি জানেন ভগবান শিবের এমন একটি রহস্যময় মন্দির আছে যেখানে রাতে মন্দিরের দরজা বন্ধ হওয়ার পরে শিবলিঙ্গের পুজো ভূত পেতরা করে? এই মন্দিরটি নেপালে অবস্থিত আর সবাই একে পশুপতিনাথ মন্দির হিসাবে চেনে। কথায় আছে, এক সময় ভগবান শিব কৈলাস ছেড়ে হরিণের রূপ ধরে কাঠমান্ডুর ভাগবতী নদীর পাশে থাকতে শুরু করেন। অনেক সময় কেটে যাওয়ার পরও ভগবান শিব যখন কৈলাসে ফিরছিলেন না, তখন ভগবান বিষ্ণু ভগবান শিবকে খুঁজতে সেখানে আসেন। কিন্তু হরিণের রূপে থাকা মহাদেব ভগবান বিষ্ণুকে দেখেই নদীর ওপারে চলে যান। তারপরে ভগবান বিষ্ণু যখন ভগবান শিবের হরিণের শিং ধরার চেষ্টা করেন, তখন সেই শিং ভেঙে চার খণ্ড হয়ে যায়। বহু বছর পর সেই চার খণ্ড চতুর্থমুখী শিবলিঙ্গে রূপান্তরিত হয়। কিন্তু এখানেই শেষ নয়, বলা হয় এই চার মুখের বাইরেও একটি মুখ আছে। সাধারণত এই মুখটাকে কেউ দেখতে পায় না, শুধু শুদ্ধ তান্ত্রিকরা ছাড়া। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, রাতে যখন মন্দিরের দরজা বন্ধ হয়ে যায় তখন ভগবান শিবের পুজো ভূত পেতরা করে। এই সময় যদি কেউ ভুল করেও মন্দিরের ভেতরে ঢুকে যায় তাহলে তার পুরো পরিবারের বিনাশ হয়ে যায়, এটা মানা হয়। আর যদি আপনারও মনে হয় মহাদেবের রহস্য মানুষদের কল্পনার বাইরে, তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।